আচ্ছা, আমরা আজকে আলোচনা করব অভাব এবং চাহিদার মধ্যে পার্থক্য কী। তো অর্থনীতিতে কোনো কিছু পাওয়া বা পণ্য দ্রব্য বা সেবা পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। অভাব এবং চাহিদার মধ্যে পার্থক্য নিচে আলোচনা করা হলো। এক নম্বর, প্রয়োজন যখন বক্তার সংস্কৃতি এবং ব্যক্তিত্ব দ্বারা অনুমোদিত হয় তখন থেকে অভাব বলে। অন্যদিকে দাম ও চাহিদার পরিমাণের মধ্যকার সম্পর্ককে চাহিদা বলা হয়। আচ্ছা, দুই নম্বর, অভাব হলো কোনো বস্তু বা সেবা পাবার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। অন্যদিকে চাহিদা হলো একটা জিনিস আপনার প্রয়োজন বা দরকার। আচ্ছা, অভাব সমান কি? অভাব সমান হলো প্রয়োজন প্লাস সংস্কৃতি ও ব্যক্তিত্ব। অন্যদিকে চাহিদা সমান অভাব প্লাস ক্রয়ের সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছা। চার নম্বর কি? অভাব হলো একটা জিনিস আপনার প্রয়োজন কিন্তু তা কোনোভাবেই মেটানো যাচ্ছে না। তার মানে একটা জিনিস যেটা আপনার লাগবে কিন্তু আপনি সেটা পূরণ করতে পারছেন না, এটা হলো একটা অভাব। অন্যদিকে যে বস্তু ব্যক্তির প্রয়োজনীয়তায় বিদ্যমান তাই চাহিদা। তো এই হলো অভাব এবং চাহিদার মধ্যে পার্থক্য। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।